गुलामी में न काम आती है शमशीरी न तदबीरी, गुलामी में न काम आती है शमशीरी न तदबीरी, जो हो ज़ौक़े यकीं पैदा तो कट जाती है जंजीरी। कोई अंदाज़ा कर सकता है उसके ज़ोर बाजू का, निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरी, निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरी। वलायत बादशाही इल्म अशिया की जहांगीरी, ये सब क्या है फ़क़त एक नुक्ता ईमा की तफसीरी, ये सब क्या है फ़क़त एक नुक्ता ईमा की तफसीरी। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, সবচাইতে দামি সম্পদ ইমান। এই ইমানি এনরে টিকে রাখবার সবচেয়ে প্রথম হামইয়ে দে আমল চলে। এই দুইজন জিনিসের পাহারাদারি করি ইমান আমল লই আল্লাহ আর ব্যাগুনের খবরের ফার পর্যন্ত যাইবার তৌফিক দান করুক, ব্যাগুন হন আমিন। কোরআনে মজিদে আল্লাহ বয়ান ফরমাত দে, ওয়াবাশশির, হে নবী আপনি সুসংবাদ দিন, হারে আল্লাযীনা আমানু, যারা ইমানদার। ইমানদার কাকে বলে? সম্পর্কে সওয়ান জিনিস যারা মনে প্রাণে বিশ্বাস করে তাদেরকে ইমানদার বলে। সওয়ান জিনিস অভাব, সওয়ান জিনিস। এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নম্বর ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, তিন নম্বর আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, চার নম্বর নবী রসুলগণের প্রতি বিশ্বাস, পাঁচ নম্বর তকদিরের প্রতি বিশ্বাস, ছয় নম্বর পরকালের দিবসের প্রতি বিশ্বাস। এই সৌয়ান বিশ্বাস যারার দিলত আছে তারারে হয় যে আল্লাহ নামাতের ইমানদার। ইমান আল্লাহর হাসে সবচেয়ে দামি, ইমান আল্লাহর হাসে সবচাইতে দামি। এতাল্লাই ইমানদারের শত্রুও পৃথিবীর মধ্যে বেশি হয়। ইমানদারের শত্রুও দামি জিনিসের সুড্ডা হাইতো বেশি দামি হয়, দামি মানে শক্ত হয়। রোড যিবে পকেট মারে ইবো চুরি করি গিয়ে ডাকাতি করি গিয়ে, কিন্তু আরোগ্য ইয়েতে যিবে অস্ত্র দেখায় সন্ত্রাসী করি গিয়ে ইবো অপরাধ করি গিয়ে চুরি করি গিয়ে, কিন্তু দুনুয়া এক নাকি ব্যবধান আছে। গইদ ইন্টারন্যাশনাল টেরোরিস্ট, আন্তর্জাতিক সন্ত্রাসী, আরোগ্য ঈদে শীতল চোর, কিসকিসুর, পকেট মার।
যারা আন্তর্জাতিক সন্ত্রাসী তারা মানুষের গড়ি চুরি না করে, যারা গড়ি চুরি করে না, যারা আন্তর্জাতিক সন্ত্রাসী তারা দেশের সম্পদ চুরি করি এরে আন্তর্জাতিকভাবে বিদেশের মধ্যে যাই এরে ব্যাগগুলো পাচার করে। ইতারা যেন অপরাধী পকেট মারে দিতারও দুনু এক দইলে না, কিন্তু আর আর দেশের পরিবেশ এন বানাই ফেলে ই তো পকেট মারির জেদ্দুর অপরাধী মনে করে হাজার হাজার কোটি টিয়া যারা চুরি করে ইতার আরে সার ডাহে। কেরানীহাট বাজারত যদি পকেট মারি ধরা হয় ফিসাত বাঁধিয়ে মারিব না না মারিব, কিন্তু মন্ত্রী যোগ্য যাত্রা এসছে, এমপি যোগ্য যাত্রা এসছে, বেগুনে শুধু সার ডাহাত দে সালাম দে দে কিরে ইতে তো দেড় হাজার টিকে মোবাইল চুরি হয়ে গিয়ে দিতে বাঁধি বেগুনে মারিলি, আর ইতে এনে মন্ত্রী মনফুর মন ফাইভ নাম দিয়ে দে, ইতে জনগণের হক কোটি কোটি টিয়া বিদেশত পাচার করি কি তার একা সালাম দিলি, তরে না মারি খারে মারিব তো। তাহলে সম্পদ জিয়ান যত বেশি দামি ইয়ানর ডাহাত জিবে আসিবে তত বেশি এর সক্রিয়তা হয়। ইমানর ডাহাইতে যদি শিরিক হাসাই বাপ, ইমানর ডাহাত শিরিকুত্তুন ইমানর যারা হেফাজত রাহিতে গিয়ে, শিরিকুত্তুন ইমানর যারা বাঁচাইতে গিয়ে, পিওর ইমান নান লইয়ে যারা মৃত্যু পর্যন্ত যাইতে গিয়ে, ইতারাও ইয়েদের প্রকৃত সফল কাম মানুষ। সুবহানাল্লাহ। এতাল্লা একজন ইমানদারতুন ইমান আছে, আমলে সলেহ আছে, ঘর নাই, বাড়ি নাই, টিয়া নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, ফত নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, বেগিন আছে। ইমানত আমল তাইলে বেগিন আছে, আরেকজনতুন বেগিন আছে, কিন্তু ইমানও নাই, আমলও নাই, কিছু নাই। ইমানও নাই, আমলও নাই, কিছু নাই। মৌলানা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি এবার বাইন গবল হিন্দুস্তানের মধ্যে খান বাহাদুর, কি বাহাদুর? খান বাহাদুর। তো খান বাহাদুর হইতে মোর হাসে দোয়ার লাইছি। আর দেশের যেন মেম্বার হইলে, চেয়ারম্যান হইলে, এমপি হইলে একজনের অন্য জায়গার দোয়ার লাই যায়, ইয়ে ইবে দোয়ার লাগে, তো দোয়ার লাগে ইয়ে ইবা হদায় খান বাহাদুর হই। তো মো হদ তুই খান বাহাদুর হইলে গই ইনার বড়াই আর এডে নগরিস, তুই খান বাহাদুর আই ইমান বাহাদুর। সুবহানাল্লাহ। খান বাহাদুর বড় না ইমান বাহাদুর বড়? বহুত খান বাহাদুর আছে যে খান নান আছে যে ইমান নাই।
খান বাহাদুর তো কি আছে দে? খান আছে কি নেই? বাহাদুরি আছে ইমান নাই, ক্ষমতা আছে ইমান নাই, টিয়া আছে ইমান নাই। কিন্তু ইমানদার যারা আছে তারা তুন দুনিয়ার কিচ্ছু না তাইলেও ইমান আছে দিয়ে আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। क्या শান দেখা তে হো তুমাই খান বাহাদুর, क्या শান দেখাতে হো তুমাই খান বাহাদুর, তুম খান বাহাদুর হো মাই ঈমান বাহাদুর, তুম খান বাহাদুর হো মাই ঈমান বাহাদুর। তুই খান বাহাদুর গিরি লইরে বড়াই কর কই, ইন আর আর হাসে দুয়া পয়সার কোনো মূল্য নেই। আর আর হাসে সবচেয়ে দামি পরিচয় দে আর ব্যাগ গুণ মুওয়াহিদ, একত্ববাদে বিশ্বাসী, আর ব্যাগ গুণ ইমানদার। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ওয়াবাশশির, হে নবী আপনি সুসংবাদ দিন হারে আল্লাযীনা আমানু, যারা ইমানদার। আবার ওয়া আমিলুস সলিহাত, ইমানদার সাথে আমল সলেহ করে, ভালো আমল করে, তারারে অনে সুসংবাদ দন। কিয়র? আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ইমানদার আমল সলেহ করে, ভালো আমল করে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর পয়গম্বরের মাধ্যমে তারারে সুসংবাদ দিয়ার, তারা ব্যাগ গুণরে সুসংবাদ দন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঝর্ণা প্রবাহিত হইতে এইলা জান্নাত সমূহ আল্লাহ তারাল্লাই ময়দানে মাহাশরত কিয়ামতের মাঠত অবধারিত করে রেখে। সুবহানাল্লাহ। জান্নাত এমন জান্নাত যার নিচদি বিভিন্ন প্রকারের ঝর্ণা প্রবাহিত হইব, পানি প্রবাহিত হইব, দুধ প্রবাহিত হইব, খালেস পিওর নির্ভেজাল মধু প্রবাহিত হইব, দুধ প্রবাহিত হইব। দুনিয়ার মধ্যে হন পানি প্রবাহিত হইব লাই হনক গাত লাগে, জোর লাগে, কিন্তু জন্নতের মধ্যে যে সমস্ত ঝর্ণা প্রবাহিত হইব ইনাটা হন প্রকারের গাত নতাইব, জোর নতাইব, সমান জায়গা দি প্রবাহিত হইব, সমান জায়গা দি। হয় প্রকারের ঝর্ণা প্রবাহিত হইব। কোরআন শরীফের অন্য জায়গা আল্লাহ হই মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। চার প্রকারের ঝর্ণা প্রবাহিত হইব জান্নাতত। গইতে খালেস নির্ভেজাল পানি, খালেস নির্ভেজাল দুধ, খালেস নির্ভেজাল শরাব, খালেস নির্ভেজাল মধু, এই চার প্রকারের ঝর্ণা জান্নাতের মধ্যে প্রবাহিত হইব। সুবহানাল্লাহ। এবং ইন তো ঝর্ণা আবার ইতারা রেজাতে জন্নতিয়ল জন্নত জনের পরে মেহমানদারি করি বললে তারা রেজাতে রিজিক দিব, খানা পিনা আনিব। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, বিভিন্ন ফল ফ্রুট যাতে জন্নতিয়ল আর আনি দিব। জন্নতিয়লে কি হইব? ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, হদিন তো এর আগেও খাই খেয়া জান্নাতের মধ্যে যে সমস্ত ফল ফ্রুট দিব, এই আয়াতের দুই অর্থ। এক অর্থ ইদে জন্নতর ফল ফ্রুট বেগিন এক কালারের হইব, রং এক ডইল হইব, কিন্তু মজা এবং স্বাদ হইব তো ভিন্ন। এত লাই ফলে যে তিতের সকালবেলা ফ্রুট ঠদুন আনি দিয়ে ই খাইয়ে জোরত তো আবার আইনে দুন, সকালবেলা আইনে দুন উন্নত বরাবর দেইতে। এত জন্নতি হল দেইর হইব দে হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, ইন তো আর আর ইয়ার আগে দিয়ে দিয়ে ইয়ার আগে দিয়ে মানে বেইন্য দিয়ে আবার দূর গিয়ে ধর। তো ফেরেশতা হলো হইব তো আগে খাইছ না, তো জন্নতি হলে যে তিন খাইব দেখা যাইব যে ওই সকালে খাইল দে ফুরুটু উনর মজা ভিন্ন ভিন্ন, জোর তো দিয়ে দুন দেহার মুখত এক হইলেও উনর মজা আবার উনতুন বার আবার ভিন্ন হইব। এক অর্থ। আর এক অর্থ হইয়ে দে রুজিকনা মিন ক্বাবলু মানি এই ফুরুটুন তাই কেরানিয়ার তো কিনি কিনি খাইলাম দুনিয়াত, দুনিয়াত দিয়ে দে ফুরুটুন খাবার আর এড়ে দিয়ে তো হয়তো দুনিয়াত খাইও দুন আল্লাহ মিলাইয়ে দিয়ে দে কি আল্লাহ আগ্রহ বাড়ি বললাই। একবারে নতুন হানা হইলে সন্দেহ যাব দিন খাইনে না খাই কোনো হবো ইয়ে যাতে দেইতে আফালন নান মুসান বিন্নান আঙ্গুরন নান লাগব হুদ কিন্তু আর কেরানিয়াত কিনি কিনি খাইলাম দিন ওকা খাই যাই আগ্রহ বাড়ি বললাই দুনিয়ার ফুরুটল্লাই কালার মিল রাহির আল্লাহ কি দিব জান্নাতত ফল ফুরুট দিব। শুধু দূর যথেষ্ট ন, আরো কি দিব? ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, জান্নাতের মধ্যে জান্নাতিয়লরে পবিত্র স্ত্রী দিব, বিবিয়ল দিব, হুরল দিব। উন হইলে পবিত্র হইলে সুন্দর, এই সনের আগে খুনিকে বর্ণনা করি তাইতে ন সাহেবের নিয়ত আছে না, ইনশাআল্লাহ হয় না, হাত হাত আছে চাই আল্লাহ ব্যাগুনের সাহেবের তৌফিক দান করো, আমিন। হ ইনশাআল্লাহ হই দেখি আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় জান্নাতের বর্ণনা দেন, হাদিস শরীফত আছে। তো সাহাবায়ে কেরাম হলো তো ফুসাল্লাহ তো ও এই জান্নাতত ইন ইন দিব দিয়া তোমরা ইন তৈয়ার আছন, ইন গ্রহণ করি বললাই বেগুন হয়তো তৈয়ার আছি। আল্লাহ রসুল হয়তো ইনশাআল্লাহ হইতে তাড়াতাড়ি কি হ ইনশাআল্লাহ হ ইয়ে অনারার ইনশাআল্লাহ হইলাম তো আল্লাহ যেন আর আর আত্মুলা নিয়ে কবুল করি আর আর নিয়ামতি নর বাগিদার বানায় আল্লাহ কবুল করো, আমিন। পবিত্র বিবি মানে কি? হয়তো জন্নতত যে সমস্ত বিবিয়ল ইমানদারলরে দিব, এডিয়ার অজ্ঞ বিবিয়ে যদি এক ফোঁটা সেপ যদি দুনিয়াত ফেলাই দেয় পুরা দুনিয়ান মেশকাম্বরতুন বেশ খুশবু হয়ে যাবে। শুধু সেপ নয়, জিয়ান ওড়না গাত দিব জন্নতি মাইয়ে বলে, ওড়নাতুন যদি একখান আঁশ একখান খেস একখান সুতা যদি লইয়ে জমিনত ফেলাইলে সূর্যের পরে আর হাম করতে নয়, এল্লে আলোকিত হয়ে যাবে। হয়তো সুবহানাল্লাহ। চলাফেরা করি বিশ্বতি হর এবং চামড়ার ভিতর দিয়ে মগজ পর্যন্ত দেখা যাবে, এলে সুন্দর হইব। ইউরো মুখ সাকিহিন মানিয়ান ইতার আর বাদ দিত তাই বেগিন স্পষ্টভাবে দেখা যাবে। সুবহানাল্লাহ। হন প্রকারের পেশাব পেহানা হন অপবিত্র হয় দিন আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক নাই। আল্লাহ এল্লে পবিত্র বিবিয়ল জান্নাত দান করিব। আবার জান্নাতের মধ্যে কেন বাজার তাইব, কি তাইব দে বাজার। প্রত্যেক শুক্রবারে জন্নতিয়ল বাজারিয়ে নযাইব। তো বাজারিয়ে নযাইরা কি কিনিব তো জন্নত জিয়ান ইচ্ছা করিয়া নাই যাকে হতে নয়, আবার কিনিব কি আল্লাহ বাজারে যা পরে হতে বাজারিয়ে নযাইব দে কিছু কিনিব লাই ন, বরং বাজারিয়ে প্রত্যেক শুক্রবারে যাইব দে বাজারিয়ে মধ্যে সদিন তো ফটো তাইব, ফটো সুন্দর সুন্দর মানুষের ফটো এটা লটকাইয়া তাইব। তো জন্নতিয়ল যাইয়ে যাতুন যাইলে হইতে মনে হয় ইয়ে যাইয়ে তিয়েলে বা ইয়ে যাইয়ে ঢুকে গেল জন্নতি বেবার নানো যাইব। সুবহানাল্লাহ নহইবে অর্থাৎ আতুন সুরত হইবে আর গামনালার আয় সাইড দিন লইব লইব ইন এটা দুনিয়ার চাইলে পাইতেন না, ইন এটা মোবাইলত দেখাইব দে তুমি ছত্রিশ বছর হইলে ছচল্লিশ বছর হইলে তুমি হইলে হইবে, ইন এনে এনে দেখাতে আইব দে, কিন্তু পাইতে না। কিন্তু জন্নতর বাজারি এনত শুক্রবার দিন জন্নতিও যাতে জন্নত যাইব, এটা বিভিন্ন ছবি থাইব, এটা যে সদায় আয় যদি দিবেন না নইতে মিয়া এনে হইরি যাইতে মতরিবেন না নই যাইব, বেগুন আবার আইব এটা নিজের স্থানত হুরল আর নচিনিব তোমার তুমি হন ওটা ঢুকত দেন য সদায় আগর গো তো তুই এং গইয় সদায় বাজারত গেই দে এটা ছবি হদিন দেখি দিব আর তুই নান্না নইতে মনে হয় আর গিয়ে গিয়ে তুমি যে সুন্দর হইয় তুই জন্নতিওয়ালা হইব তা আ সুন্দর হাজার হই বললে চেষ্টা করলে তোমার অধ্যক্ষ নই।
তোমার অর্ধ কত? ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। এই জান্নাতের নিয়ামতিন বেগিন ফাইবল্লাই শর্ত ইদে ওদি হইদে ঈমান এবং আমল সালেহ তাহা করিব। যার ঈমান এবং আমল সালেহ মজবুত হইব, ইবে যে বংশ রইব আল্লাহ চাইতে নয়, আল্লাহ এবারে জান্নাতের মেহমান বানাই দিব। সুবহানাল্লাহ। এমনকি ঈমান এবং আমল সালেহ যদি ঠিক থাকে হয়, কাফেরের ফুল হইলে আল্লাহ জান্নাত দিব, কাফেরের ফুল। আর ঈমান আমল সালেহ যদি নতাহে দয়, ডেরেক আওলাদের রসুল হইলে আল্লাহ দুজুগত দিব। আর ডেরেক আওলাদ ইয়া তার আওলাদের রসুল তো হইতে থমলা, ইবে ছাপ্পান্ন থম, ইবে ছাপ্পান্ন থম, ইয়ে থম সারা বেলা থম, ডেরেক আওলাদের রসুল কেনান জাহান্নামত গিয়ে দেখি আল্লাহ ইমানও নেই আমলও নেই। এতাল্লাই ঈমান এবং আমল এই দুইয়া নেই তার টার্গেট। যার ঈমান যত বেশি মজবুত হইব, এবার আমল তত বেশি পাক্কা হইব। যার আমল যত বেশি পাক্কা হইব, বুঝা হইব এবার ঈমান তত বেশি মজবুত আছে। এই ঈমানদার আমল সলের আল্লাহ জন্নতত এমন নিয়ামত দিব দে জিন কোনোদিন বন্দায় কল্পনা ন করে। এমনকি জন্নতের মধ্যে জনের পরে ইমানদারও আশ্চর্য করিব দে, আফসোস করিব দে, হাইরে যেই সময় ইয়ান গীবত করে গেলাম, যেই সময় ইয়ান অনর্থক সময় নষ্ট করে গেলাম, ইয়ান যদি নষ্ট ন করি রে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ফইতাম, আজ ইয়া জন্নতের মধ্যে আর আরো পারমিশন হইতো, আই আরো উচ্চ মানের স্থানে যেতে হইতাম। এটা জন্নত যাই আফসোস করিব। এটা জন্নত যাইবল্লাই যারা তো নিচে আছে দুইয়ান হাম করো, একখানে যদি নিজের ইমানরে পাহারা দিয়ে রে ইমানানরে পিওর করো, নির্ভেজাল করো, ইমানত যেন শিরিক নঢুকে। আর দুই নম্বর ইদা আমল সলেহ, আমল সলেহ হয় যে যে আমল্লান শরীয়তের পক্ষতুন অনুমোদিত হইব, যে আমল্লানর নিয়ত সহিত আইব, যে আমল্লান গরিবের সতী নবীর সুন্নতর অনুসরণ আইব, যে আমল্লান শুধুমাত্র আল্লাহ করা যাইব, এই সেই শর্ত পা গেলে ইয়ান রহদে আমল সলেহ। এই আমল সলেহ গরণ্য হইলে ইমানও তাহিলে আল্লাহ হত বন্দা তুই যে মৃত্যুর বিছানার মধ্যে শুইবে তোমার তো আর কোনো ডর নাই, ফেরেশতল মৃত্যুর বিছানাত আইরে তোমার জান্নাতের সুসংবাদ দিব। সুবহানাল্লাহ। এতাল্লাই হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, আর সমস্ত উম্মতরে আল্লাহ জান্নাত দান করিব, ইল্লা মান আবা, কিন্তু যারা নাকি অস্বীকারী আছে তারারে জান্নাত দিত নয়। সাহাবায়ে কেরাম আরজ করের, আবেদন করের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনর উম্মতর মধ্যে অস্বীকারী হারা। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, মান আতাআনি দাখালাল জান্নাতা, যারা আমি নবীর অনুসরণ করিব আল্লাহ তারারে জান্নাত দান করিব। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমি নবীর নাফরমানি করিব, হুকুমের অমান্যতায় করিব, ইতারও ঈদ অস্বীকারী, আল্লাহ ইতারারে জান্নাত দিত নয়। এতাল্লাই আজিয়ার সম্মেলনত তুন অনরা প্রত্যেকেই আরা ব্যাগুণে প্রতিজ্ঞা করি জীবনত সব কিছু হারাইলো ইমান নান যে নজন পাঁচটিয়া দশটিয়া একশো টিকা হাজারে নোটা যাইলে মানুষে যাইলে পেরেশানি হয়ে যায় গই, চেহারা চেহারা ভালো গিয়ে খেয়ে নিয়ে তো মু আং করে চেহারা গা খারাপ হাজারি নোটো রাজি গিয়ে হইতে, কিন্তু হাজার হাজার মানুষের ইমানের মতো একখান দামি সম্পদ আড়াই হাজার গেছে, আশি হাজার গেছে, যার গইতে নষ্ট হয়ে যার গেছে, ইয়ান আল্লাহ খানা আফসোস হতো নাই। এতাল্লাই ইমানের শিরিক মুক্ত করো, আর আমলে সালেহ জিয়ান আছে ইয়ানরে বেদাত মুক্ত করো। ইয়ান হইলে কলমার উদ্দেশ্য। আর যে কলমা ফরকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়ানের অর্থ ইয়ে দে লা ইলাহা ইল্লাল্লাহ মানি শিরিক মুক্ত ঈমান গঠন করো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি ইয়ে দে আমলের ক্ষেত্রে বেদাতে যেন স্থান না পায়, বেদাত মুক্ত আমল গঠন করো। যারা শিরিক মুক্ত ঈমান গঠন করিব, বেদাত মুক্ত আমল গঠন করিব, উনর হয় যে নির্বেজাল পাক্কা ইমানদার। এল্লে ইমানদার যাতে মৃত্যুর বিছানাত শুইব, ফেরেশতা আয়ের কি হইব? ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও ইমানদার, জীবের পুরা জিন্দেগিয়ান বেদাত মুক্ত আমলের উপর মজবুত আছিল, অটল আছিল। আজিয়া তুই দুনিয়া ত্যাগ করিয়ে জ্বর গই, জ্বর গইতে জাগাইয়ানোর মধ্যে তোমার হন ভয় তাইতে নয়, ডর তাইতে নয়, আবার রাহিয়ে জিনিস ইনল্লাহ হন টেনশন তাইতে নয়। আল্লাহর পক্ষ তো না প্রতিনিধি হিসাবে তোমার হাসে সুসংবাদ লইয়ে আইলাম, তুই কবরত জ্বর দে নয়, আল্লাহ কবর ইবারে তোমার বলি জান্নাতের বাগান বানাই দিব। সুবহানাল্লাহ। আমল সে জিন্দগি বনতি है जन्नत भी जहन्नम भी, अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी है, ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी है, गुलामी में न काम आती है शमशीरी न तदबीरी, गुलामी में न काम आती है शमशीरी न तदबीरी, जो हो ज़ौक़े यकीं पैदा तो कट जाती है जंजीरी, कोई अंदाज़ा कर सकता है उसके ज़ोर बाजू का, निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरी, निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरी। वलायत बादशाही इल्म अशिया की जहांगीरी, ये सब क्या है फ़क़त एक नुक्ताए ईमा की तफसीरी, ये सब क्या है फ़क़त एक नुक्ताए ईमा की तफसीरी।
এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, সবচাইতে দামি সম্পদ ইমান। এই ইমানিয়ানরে টিকে রাখবার সবচেয়ে প্রথম হামইয়ে দে আমল চলে। এই দুইজন জিনিসের পাহারাদারি করি ইমান আমল লই আল্লাহ আর ব্যাগুনের খবরের ফার পর্যন্ত যাইবার তৌফিক দান করুক, ব্যাগুন হন আমিন। এটা মাঝখানে জায়গা আর হইব না, বেশি মানুষ দিয়ে দেখে দেবো। আর আর ফটিয়ার মুফতি শামসুদ্দিন সাহেব হুজুর মুদ্দাজিল্লাহ আলী হইতে দে দিলত জায়গা তাইলে মাঠত তাইব একটা সামনে আইতে পারিবেন না হন জায়গা নেই, গরমও ভরত যারা ফারন একে অপরের জায়গা করি দেন, একটা কষ্ট হইলে বেশি নয়, একটা কষ্ট হইলে জায়গা করি দেন। ইনশাআল্লাহ হল আজিজ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর ইমান দিফতা আওয়াজ যেতে হইব, জায়গা আরো অংশ হয়ে যাইব ইনশাআল্লাহ। হবে না হবে, ইবে মারিব সেদিন হয়ে যাবে না এত বেগম বইতে পারিবেন। আল্লাহ কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।